ये जो कैंप ऑर्गेनाइज किया है, Grand Master Camp, All Tripura Chess Association ने, along with All India Chess Federation, basically इधर टैलेंट तो बहुत है, but right guidance, right path, कैसे प्रिपरेशन करना चाहिए, क्या क्या चीज़ें होती है top level chess में। जैसे कि मैं गुजरात का प्रथम ग्रैंड मास्टर हूँ और इंडिया का 11th grand master हूँ। मैंने सारे Indian top players के साथ किया हुआ है। इनफैक्ट मैंने बहुत सारे रिकॉर्ड्स किए इंडिया के लिए। तीन गोल्ड मेडल लिया था 8 मंथ्स में और मैं first Indo Asian sub junior champion और इंडियन टीम को भी मैंने बहुत बार, इनफैक्ट 2007 में Commonwealth bronze medal. तो ये जो पूरा इतने साल का एक्सपीरियंस है और मैं FIDE senior trainer भी हूँ। इंडिया में बहुत कम FIDE senior trainer है। तो जो पूरा जो एक्सपीरियंस है मेरा खेलने का, ट्रेनिंग का, तो ये सब इन जो खिलाड़ी है उनको मिलेगा, ताकि ये लोग उसको यूज़ कर सके और अपना गेम ज़्यादा से ज़्यादा आगे बढ़ा सके। टैलेंट तो बहुत है, बट ये जो गाइडेंस है वो मिलना बहुत ज़रूरी है उनके लिए।
Thank you.
নমস্কার। All Tripura Chess Association actually আমাদের প্লেয়ারদের ডেভেলপমেন্টের ব্যাপারটা আমরা প্রথম দেখছি। তো এটা আমাদের প্রথম পদক্ষেপ যে ত্রিপুরাতে প্রথম গ্র্যান্ড মাস্টার এসে এখানে অফিসিয়ালি কোচিং করছেন। এর আগে ইন্টারন্যাশনাল মাস্টার নীরজ মিশ্র স্যার এসেছিলেন। তো প্রত্যেকবার কোচিংয়ে কিছু না কিছু বেনিফিট তো হয়, কারণ আমাদের প্লেয়ারদের মধ্যে প্রতিভা আছে, কিন্তু কিছু কিছু জায়গাতে ওরা গিয়ে আটকে যায়, যে জায়গাগুলো উনি হয়তো বা এটা শুধরে দেবেন। তো আমরা আশা করছি এই ধরনের কোচিং যদি আমরা কন্টিনিউ চালিয়ে যেতে পারি, আমাদের ত্রিপুরা থেকে বেশ ভালো ভালো প্লেয়ার বেরোবে। ইভেন আমরা international master, grand মাস্টারের মতো প্লেয়ারও অদূর ভবিষ্যতে পাবো।
কতজনকে নিয়ে এই ক্যাম্প, কতদিন?
আপাতত এখানে আমরা 11 জনকে নিয়ে শুরু করছি এই ক্যাম্প, 4 দিনের ক্যাম্প।
কি শেখানো হবে এখানে এবং মানে কি ডেভেলপমেন্ট চাইছেন?
যেটা বলছিলাম, এমনিতে আমাদের প্লেয়াররা খেলতে তো জানে, কিন্তু একটা সময় পরে গিয়ে কি হয়, টেকনিকের অনেক কিছু ব্যাপার আছে যেটা আমাদের ত্রিপুরার আমরা যারা কোচ আছি, আমাদের হয়তো বা পুরো ব্যাপারটা জানা নেই। আমাদের থেকে উপরে যারা আছে, international master, grand master, ওদের টেকনিক আর আমাদের টেকনিকের মধ্যে অনেক অনেক ফারাক আছে। এই টেকনিকগুলো ওরা যদি জানতে পারে, আশা করি ম্যাচটাকে ইজিলি বের করার জন্য ওদের অনেক সুবিধা হবে আর কি।
Thank you.
Grandmaster Tejas বক্সিজিকে স্বাগত জানাচ্ছি। Welcome. আমরা এই প্রথমবার ত্রিপুরাতে এর গ্র্যান্ডমাস্টার মতো একজন ব্যক্তিকে আমরা আনলাম, আপনাদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা আমরা করেছি। তো এরকম আরও চলবে আগামী দিন আরও। তো আমরা খুব খুশি যে উনি আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং উনি আপনাদের মাঝে এসেছেন এবং ওনার নির্যাস আপনাদের দেবে, আপনারা নিয়ে নেবেন ওনার থেকে যা যা শিক্ষণীয় বিষয়। আমি এই জন্য আমি ওনাকে আবারও ধন্যবাদ দিচ্ছি যে উনি এত দূর আমাদের কাছে এসেছেন, ত্রিপুরাতে, ছোট রাজ্য ত্রিপুরাতে এসেছেন এবং আমাদের ত্রিপুরাকে গুরুত্ব দিয়েছেন উনি। তো আমাদের প্লেয়ারদেরও উনি যারা বিভিন্ন সেক্টরে ওনারা নাম করেছেন, ওনারা জানেন এবং ওনারা খুব আনন্দ যে ত্রিপুরা ছোট রাজ্য থেকেও যে আমাদের ছোট ছোট বাচ্চারা বা আপনাদের মতো খেলোয়াড়রা ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছে এবং ভারতের বাইরে গিয়েও আপনারা নাম উজ্জ্বল করেছেন। উনিও জানেন এইসব বিষয়, এই জন্যই ওনার আসা এখানে যে আপনাদেরকে আরেকটু যেন আরেকটু তৈরি করে দেওয়া যায়, এই জন্যই উনি এসেছেন। আমি ওনাদেরকে এই জন্য ধন্যবাদ করছি এবং আপনাদেরও ধন্যবাদ করছি, আপনারা এসেছেন আমাদের ডাকে সাড়া দিয়ে, আপনারা প্রশিক্ষণ নেবেন এবং আশা করি আপনাদের প্রশিক্ষণ সাকসেস হবে এবং সফলতা পাবে। সবাইকে নমস্কার।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 906677
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066776.